আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ ও বিদেশে থেকে আমাদের এই চ্যানেলটা দেখার জন্য আপনাদেরকে স্বাগত ও ধন্যবাদ জানাইছি। বহুত মানুষ খাস করে আমাকে প্রশ্ন করে, হুজুর শবে বরাতটা কি, শবে বরাতে আমরা কি করব, কি হবে? মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রজবু শাহরি ওয়া শাবানু শাহরুল্লাহ ওয়া রমজানু শাহরু উম্মতি। এই হাদিসের দ্বারা বোঝা যায়, এই হাদিসের অর্থ হলো, মিনিং হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, রজব আমার মাস, শাবান আল্লাহ তাআলার মাস, এবং রমজান, যে আগত রমজান আসতেছে সেটা হলো উম্মতি মুহাম্মাদির মাস। মাহতারাম দোস্ত বুজুর্গ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের যাপনের পালা ছিল। হঠাৎ করে রাত্রের একটা সময় দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকে নাই। হযরত বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্রাইতে আরম্ভ করলেন। বিশ্রাইতে বিশ্রাইতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতুল বাকির মধ্যে পাইলেন। জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের জন্য কান্দাকাটি শুরু করলেন এবং উম্মতের নাজাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কি জানো আজকে কিসের রাত? তখন হযরত বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন।
তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রের কিছুগুলা ফজিলত বলছেন। এই রাত্রে আল্লাহ পাকের রহমত ও বরকত বান্দার উপরে বৃষ্টি বরাবর বর্ষিত কইরা দেয়। বনু কলব একটা গোষ্ঠীর নাম। ওই বনু কলবের গোষ্ঠীর ভিতরে বহুত বকরি, ছাগল এবং ভেড়া পালতেন। ওই বনু কলবের যত ভেড়া ও ছাগল ছিলেন ততটুক পরিমাণে গুনাহগার বান্দার আল্লাহ তাআলা মাগফিরাত কইরা দেন এই আজকের শবে বরাতের রাত্রের মধ্যে। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই শবে বরাতের ভিতরে হাদিসের মধ্যে আসছে দশ ধরনের বদবখত বদনসিব এই ফজিলতের থেকে মাহরুম থাকবেন, অর্থাৎ বাদ পড়িয়া যাবেন। এক নম্বর হইতেছে মুশরিক, দুই নম্বর হইতেছে হিংসাখোর, তিন নম্বর হইতে মা বাবার না ফরমান ছেলে সন্তান, চার নম্বর হইতেছে জাদুঘর, পাঁচ নম্বরে জখিরা আন্দুস অর্থাৎ বেশি মাল জমা করনেওয়ালা, তারপরে সুদ খানেওয়ালা, মদ্যপান করনেওয়ালা, চুগলখুর মানুষ, ছয় নম্বরে নয় নম্বরে জানি, আর দশ নম্বর আসতেছে গুস্তাকে রসুল, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গুস্তাকি করা। হযরত আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বর্ণনা করেন, এই শবে বরাতের পনেরো তারিখ আল্লাহ তাআলা বান্দার হকে ফয়সালা করে দেয়, তার কি কি কাম, তার কি কি হবে, হায়াত, মউত, রিজিক, দৌলত, অর্থাৎ তার দৈনন্দিন জীবনের মধ্যে কি কি ঘটবে, কি কি হবে, সম্পূর্ণ বিষয় এই শবে বরাতের রাত্রের মধ্যে আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় লিখে দেয়। মাহতারাম দোস্ত বুজুর্গ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাসের ফজিলত সমস্ত মাসের থেকে যেরকম, সমস্ত নবীর থেকে যেরকম আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত বেশি। দুই নাম্বার রমজান মাসে যেরকম ফজিলত বেশি, সমস্ত দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের ফজিলত বেশি। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা কিছু সময় ভাবি যে এই শবে বরাত আসলে হালুয়া রুটি খাইতে লাগবো, এই শবে বরাত আসলে গোসল করতে লাগবো, এই শবে বরাত আসলে বাড়ির চারো সাইডে আগুন মোমবাতি দিয়ে ধরাইনি লাগবো, সুগন্ধি দেওয়া লাগবো, আর এই শবে বরাতে এত রাকাত নামাজ পড়া লাগবো, এই প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস বিশ বার পঁচিশ বার। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই ধরনের কোনো আমল হাদিস ও কোরআনের মধ্যে পাওয়া যায় না। অর্থাৎ এগুলা সম্পূর্ণ আমল হইতেছে নফল ইবাদত। আপনি যেরকম অন্য দিনেও যেরকম নফল ইবাদত করবেন, তদ্রূপ আজকের দিনেও আপনি এই রকম নফল ইবাদত করবেন, যেরকম কোরআন তেলাওয়াত করবেন, যেরকম জিকির আজকার করবেন, নফল নামাজ বেশি বেশি করবেন। এরকম কোনো শর্ত নাই যে সূরা ইখলাস পঁচিশ বার পড়তে লাগবো, সূরা ইখলাস দশ বার পড়তে লাগবো। মাহতারাম দোস্ত বুজুর্গ, নফল ইবাদতের মধ্যে কোনো তাইন নাই। যত নফল ইবাদত করা যায় আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাতের হিসাবে আমল করার জন্য তৌফিক আতা ফরমায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন ও দুনিয়ায় নেক নামি হাসিল করার জন্য তৌফিক আতা ফরমায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনার থেকে বলার থেকে সবাইকে আমলের তৌফিক আতা ফরমায়। ওমা আলাইনা ইল্লাল বালাগ।